ডানা কাটা পরি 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 সেটা আমার সিঙ্গেল দেখে, সেটা আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়া ছড়ি। আরে হায় রে কি যে করি আমি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, আরে সামলে রাখি মনের কাছে ভরা ফাগুন মাসে। আরে গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে, আরে সামলে রাখি মনের কাছে ভরা ফাগুন মাসে। আরে না রে না রে না, কেউ পিছু করে না, আমি কলি কলি যে ধরি, কাকে আমি এসে বলি যে, আরে কাকে আমি এসে বলি যে, কাকে বলি সরি। আরে হায় রে কি যে করি আমি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। আবে এই শালা হারামি বাচ্চা, তোর এত বড় সাহস, একটা বাপের বয়সের লোককে তুই জুতো মারতে চাস? শালা এই চামেলি বালাকে তুই চিনিস না, শালা তোর হাত থেকে ভেঙে না তোর গলায় ঝুলিয়ে দেবো শালা।
খুব তো তোর পাচ্ছ, এই বুড়োটার কাছে আমি 3 মাসের কাগজের পয়সা পাবো, সেটা তুমি দেবে
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, বল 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 শালা কত টাকা?
180 টাকা।
ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
দাও।
পালাচ্ছিস কোথায়? এবার ওর সামানটা ফিরিয়ে দিয়ে যা।
হ্যাঁ, ওই বুড়ো পাগলাটার আবার সম্মান।
ওই শালা শুয়োর বাচ্চা, ওর সামান যখন তুই ফিরিয়ে দিতে পারবি না তাহলে আমার কাছ থেকে নিয়ে যা।
ঠিক আছে, আমিও কিন্তু তোমায় দেখে নেবো।
আরে যা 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 যা, শালা তুই আমার কিচ্ছু করতে পারবি না। শালা পুলিশকেও আমি ভয় পাই না, শালা পুলিশ থেকে না শালা আমার টাকা। হ্যাঁ এখন আমি কি করি কি করি কি করি?
কি হলো, কি হলো মা? তুমি এমন ছটফট করছো কেন মা?
পেয়ে গেছি পেয়ে গেছি।
কি পেয়েছিস মা?
আরে বাবা পেয়েছি বাবা। আরে শোনোই না, তুমি আমার শ্বশুর বাবা আর আমি তোমার ছেলের বউ। চলো চলো পুলিশ আসছে, তাড়াতাড়ি পালাই।
দরবার ফাটকে ভরে দেব, কেলিয়ে বৃন্দাবনে পাঠিয়ে দেব। আমার চোখকে ফাঁকি দেব, আমার গলায় জপের মালা, হাতে ডান্ডা, আমি হাবিলদার বাঠু পন্ডা। এখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল, তোমরা তাকে দেখেছ?
আপনি কার কথা বলছেন স্যার?
ওই যে কাগজের হকারকে মারধর করেছে, শুনছি সে নাকি একটা নোংরা পাড়ার মেয়ে, তোমরা তাকে দেখেছ?
না পুলিশ বাবু, এখানে কোনো মেয়ে আসেনি।
মাল চেনে দারোগা বাবু, তাহলে তুমি কে?
আমি বউ গো বউ,
বউ? কার বউ? সাধের লাউ।
আমার স্বামীর বউ গো, আমার স্বামীর বউ। আর এই যে বুড়োটাকে দেখছেন, উনি হচ্ছে আমার শ্বশুর বাবা। শ্বশুর বাবা, তাড়াতাড়ি বলুন।
না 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 না, মানে আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
তাহলে এখন আমরা যাই।
কাগজের হকারটা বলেছিল বউটা লাল রঙের জামা পরেছে, পায়ে লাল জুতো আছে।
আর গায়ের রং ছিল দুধে একটা ফর্সা।
ঠিক ঠিক, তুমি জানলে কি করে?
যা সালা, নিজে নিজে ধরা দিয়ে ফেললাম।
খোলো খোলো
কি খুলবো?
মাথার কাপড়, আমি মুখ দেখবো।
দেখবো কেন দেখাবো? তুমি না পারবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুখ না দেখাও, পা দেখাও।
না না স্যার, আমি
হবে আমাকে আমার কাজ করতে দেন। কেন পা দেখাও?
তাহলে তুমি তৈরি হও, তাহলে আমি লাঠি মারবো এখানে, তারা ছিটকে পড়বি শ্মশানে।
তার মানে গৌর হরি, বউটা যে মিঠুনের ভাষায় ডায়লগ মারছে। ওই সত্যি করে বল, কে তুই?
আব্বে সালা হারামি, আমি জল ঢোড়াও নই আর বালি পড়াও নই, আমি না একেবারে সালা জাতকে উঠে সালা এক ছবলেই না মায়ের ভোগ দেবে সালা।
পুলিশের গায়ে লাথি, হকারকে মারার অপরাধে কোমরে দেব দড়ি, টানতে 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 ফাটকে দেব ভরি। আমার গলায় জপের মালা, হাতে ডান্ডা, আমি হাবিলদার বাঠু পন্ডা, এক ঘায়ে করে দেব ঠান্ডা ঠান্ডা।
আর ঠান্ডা করতে হবে না। আবে সালা হারামি, তোরা যে মালকে খুঁজছিস না, আমি হইলাম গিয়ে সেই মাল।
কি সুন্দর মাইরি, যেন একেবারে মাধুরী দীক্ষিত।
আচ্ছা,
মাল তো নয়, ট্রাক্টরের আমার কাঁচা মনটাকে করে দিল ফাল ফাল।
কেন গো নাগর, তোমার কি কাঁচা মনে প্রেম জেগেছে? তাহলে এসো নাগর, একটু কাছে এসো।
গৌর হরি রাগ করবে যে।
আরে বাবা, কোনো হয়ে রাগ করবে না, একটু কাছে এসো বলছি।
দাঁড়া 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 দাঁড়া, তোর গায়ে না একটু গঙ্গা জল ছিটিয়ে দি, দাঁড়া দাঁড়া, হাওড়া থেকে নিয়ে এসে। এবার তুমি পবিত্র হয়ে গেলে, এবার চুলে আর গৌর হরি রাগ করবেন না।
তাহলে যাও নাগর, গামছা পরে এসো।
না, আমায় ছেড়ে দাও।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তুই একটা সোনা গাছের ব্যবসা।
আবে হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বেশ্যা, আমি খুব খারাপ, কিন্তু তোরা কি শালা ভদ্রলোক? শালা পুলিশের পোশাক পরে এই মেয়ে মানুষের শরীর দেখতে চাইছিস? শালা আমাদের তো তোরা বেশি অনেক খারাপ।
এই চুপ চুপ, পাবলিক শুনতে পাচ্ছে, মিডিয়া আমাদের নামে উল্টো পাল্টা কথা লিখবে, আমরা লজ্জায় পড়ে যাব।
আবে শালা হারামি, তোদের আবার লজ্জা আছে নাকি? শালা দোকান কাটা বেহারা, শালা দবকা মেয়ে দেখলি তোদের জিভদের লালা ঝরে, আর এরপরে ঘরে গিয়ে বইয়ের কাছে সতীগিরি দেখায়। আবে শালা হারামি, তোরা কি খবর রাখিস? এই আমাদের মতো খারাপ মেয়েরা আছে বলেই তোদের ঘরে মা বোনেদের ইজ্জত বেঁচে আছে?
এই চুপ চুপ চুপ, পাবলিক শুনতে পাচ্ছে, এক্ষুনি আমাকে তাড়া করবে, আমি পালাই, আমি পালাই।
আবে শালা কুত্তার বাচ্চা, শালা লেজ গুটিয়ে পালাচ্ছিস কোথায়? শালা সাহস থাকলে আমার সামনে আয়। এই চামেলি বেলার সামনে এসে একবার দাঁড়া, সেটা আমি তোদের বুঝিয়ে দেবো। তাহলে আমরাই শুধু খারাপ নয়, এই দেশের ভদ্র ঘরের মেয়ে বউরা আমাদের চেয়ে অনেক বেশি খারাপ। তারা স্কুল কলেজে চাকরি করতে যাওয়ার নাম করে ঘর থেকে বেরিয়ে গিয়ে হোটেলে গিয়ে শয়ন কক্ষে পর পুরুষের সঙ্গে সময় কাটায়। এরপর ওরা হাজার হাজার টাকা রোজগার করে স্বামীদের জন্মদিনে দামি দামি জিনিস উপহার দেয়। তারপর সিঁদুর পরে সতী লক্ষ্মী সাইনবোর্ড লাগিয়ে এই সমাজে শিরোমণি হয়ে বসে থাকে। শালা হারামি, শালা আমাদের তো তবু লাইসেন্স আছে রে, কিন্তু ওদের কোনো লাইসেন্স নেই। ওরা হলো লাইসেন্স বিহীন বড় জনের বাচ্চা। আর শালা আমাকে খারাপ বলতে এসেছে। শালা হারামি, শালা থু, থু, শালা থু, শালা আমাকে খারাপ বলতে এসেছে।
এই যে বাবা, ওঠো। সেই থেকে দেখছি তো মাথায় হাত দিয়ে বসে আছো, মুখখানা তো একেবারে শুকিয়ে গেছে। কাল রাত থেকে নিশ্চয়ই তোমার কিছু খাওয়া হয়নি। দাঁড়াও, এই টাকাটা রাখো, তুমি কিছু কিনে খেয়ে নিও।
দাঁড়াও মা, তোমাকে আমি একবার ভালো করে দেখি।
ওকে, অমন করে কি দেখছেন?
দেখছি তোমার বাইরেটা যতই কঠিন, ভেতরটা ততই কোমল।
আবে বুড়ো, আমি কি আকাশ থেকে পড়লাম না মাটি পুড়ে উঠলাম? তুমি কি মনে করেছো আমি কি বেশ্যা হয়ে জন্মেছিলাম? না গো না, আমিও কিন্তু সারা তোমাদের মতো কোনো ভদ্রঘরের মা বাবার গর্ভেই জন্মেছিলাম। আমারও বাবা মার কত স্বপ্ন ছিল আমাকে ভালো ঘরে বিয়ে দেবে, আমার সোনাই মোরা সংসার হবে, আমিও স্বামী সোহাগী হয়ে সুখে সংসার করব। কিন্তু হায়, সেই স্বপ্ন দেখতে দেখতে নয় আমার মাটা একদিন টুক করে মারা গেল।
কি বললে মা?
হ্যাঁ গো বাবা, তারপর আমাকে মানুষ করার জন্য আমার বাবা না আবার একটা বিয়ে করলো। কিন্তু কিন্তু হায়, সেই সুখ আমার কপালে লেখা নেই। জানো বাবা, আমার যখন 14 বছর বয়স, তখন আমার সৎ মাটা আমাকে সোনাগাছিতে নিয়ে না বিক্রি করে দিল। আর আমার ভালো মানুষ বাবাটা সেই শোক সহ্য করতে না পেরে সে একদিন মারা গেল। এই জন্যই তো তোমাকে দেখে না আমার সেই মরা বাপটার মুখটা মনে পড়ে গেল গো। তাই তো তোমাকে আমি বাবা বলে ডেকে ফেললাম।
না মা না, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, চোখের জল মোছো।
কি বললেন? আমি কাঁদছি, আমি কাঁদছি। আরে শালা, শালা আমাদেরকে কাঁদলে মানায়, তাহলে আমাদের পেট চলবে কি করে? খদ্দের এলে মনের কষ্ট মনে চেপে রেখে তাই তো আমাদের নকল হাসি হাসতে হাসতে বলতে হয়, তোমরা পয়সা দিয়ে গান কেনো, কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গান কেনো, বোঝাতে খারাপ কি তোমাদের আছে? তোমরা যেই টাকা ছুঁড়ে মারো, তোমরা যে টাকা ছুড়ে মারো তাই দিয়েছে জীবনটা যে বাঁচে। তোমরা পয়সা দিয়ে গানটি কেন নিজেকে ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানটি কেন নিজেকে ছাড়া কি তোমাদের আছে? মনটা আমার আতসে বাজি, এক রাতে রানী সাজি। মনটা আমার আতসে বাজি, এক রাতে রানী সাজি। আমার ভালোবাসা মনের আলো ধারে বাতি তার কাছে। আমার ভালোবাসা মনের আলো ধারে বাতি তার কাছে। জানো কি, জানো কি, বলো কি, তোমরা পয়সা দিয়ে গানটি কেন নিজেকে ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানটি কেন নিজেকে ছাড়া কি তোমাদের আছে? তোমরা পয়সা দিয়ে গানটি কেন নিজেকে ছাড়া কি তোমাদের আছে?
এই মেয়েটার হাসির আড়ালে লুকিয়ে আছে এক রাশ কান্নার হাহাকার। তবু মেয়েটা আমাকে বাবা বলে ডেকেছে, অথচ আমার ছেলের বউ আমাকে বাবা ডাকা তো দূরের কথা, আমার সঙ্গে কথাও বলে না।
বাবা।
মা, মা।